সম্মানিত মুসল্লিয়ানের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই লাইনে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যান। আপনাদেরকে অনুরোধ করছি, এখনই জানাজা অনুষ্ঠিত হবে। যারা এলোমেলো ঘোরাফেরা করছেন, আপনাদেরকে বিনীত অনুরোধ করছি, আপনারা লাইনে দাঁড়িয়ে যান, জানাজার লাইনে দাঁড়িয়ে যান। এবং যারা যারা পিছনে যদি জায়গার কোনো সংকুলন না হয়, তাহলে আপনারা মেইন রাস্তায়ও দাঁড়াতে পারবেন, মেইন রাস্তায়ও দাঁড়াতে পারবেন। আমি আবারও অনুরোধ করছি, যারা লাশের গাড়ির পাশে এসে ভিড় করেছেন, দয়া করে আপনারা জানাজার লাইনে দাঁড়িয়ে যান।